রাশিয়ায় ইসলাম দ্বিতীয় বৃহত্তম ধর্ম এবং দেশটিতে প্রায় ৮,০০০-এরও বেশি মসজিদ রয়েছে, যা মুসলিম জনগোষ্ঠীর সমৃদ্ধ ঐতিহ্য এবং স্থাপত্যশৈলীর প্রতিফলন। এই ভিডিওতে রাশিয়ার ৫টি উল্লেখযোগ্য মসজিদের তালিকা দেওয়া হলো। আহমদ কাদিরভ মসজিদ। এটি চেচনিয়ার রাজধানী গ্রোজনিতে সাজনা নদীর তীরে ১৪ একরের একটি সুসজ্জিত পার্কে অবস্থিত। এটি ১৯,০০০ বর্গমিটার এলাকা জুড়ে বিস্তৃত। ৫,০০০ মুসল্লি ভিতরে এবং প্রাঙ্গণে আরও ১০,০০০ মুসল্লি নামাজ আদায় করতে পারেন। মস্কো ক্যাথেড্রাল মসজিদ। এই মসজিদ মস্কোর অলিম্পিস্কি সরণিতে অলিম্পিক স্টেডিয়ামের কাছে অবস্থিত। এটি ৬তলা বিশিষ্ট এবং ১০,০০০ মুসল্লি ধারণ করতে পারে। ঈদের সময় আশেপাশের রাস্তা বন্ধ করে ২,৫০,০০০ মুসল্লি নামাজ আদায় করেন। প্রাইড অব মুসলিমস মসজিদ। এই মসজিদ চেচনিয়ার শালি শহরে অবস্থিত। ইউরোপের বৃহত্তম মসজিদ হিসেবে এটি পরিচিত। এটি ২০১৯ সালে উদ্বোধন করা হয়। এখানে একসঙ্গে ১ লক্ষ মুসল্লি নামাজ আদায় করতে পারেন। জুমা মসজিদ দাগেস্তানের ডারবেন্ট শহরে অবস্থিত রাশিয়ার প্রাচীনতম মসজিদ। খ্রিস্টপূর্ব ৭৩৩ থেকে ৭৩৪ সালের দিকে নির্মিত। লালা টিউলিপ মসজিদ বাশকরতস্তানের উফা শহরে ১৯৯০ থেকে ১৯৯৮ সালে নির্মিত হয় এই মসজিদটি। এটি আধুনিক নকশার জন্য বিখ্যাত। এর ৫৩ মিটার উঁচু দুইটি মিনার মূল নামাজ ভবন থেকে পৃথক। মসজিদ মাদ্রাসা কমপ্লেক্স হিসেবে এটি মুসলিম শিক্ষা ও ধর্মীয় কার্যক্রমের কেন্দ্র।